Ana's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো ফুলকপির পাতা বাটা। প্রথমে ফুলকপির পাতাগুলো ডাটা থেকে ছাড়িয়ে নিব। এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা একবার ট্রাই করলে ফুলকপির পাতা এতদিন কেন ফেলে দিতেন ভেবে ভেবে আফসোস হবে। এই বাটা বানাতে আর কি কি উপকরণ লাগবে চলুন দেখে নেই। ফুলকপির পাতা, রসুন, কাঁচা লঙ্কা ও কালো জিরে। কড়াইতে 1 টেবিল স্পুন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে এলে হিং দিব। এরপর 2 টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম। হিং ও কালো জিরে নাড়াচাড়া করে 4-5 কোয়া রসুন দিয়ে দিব। আর দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সব কিছু 1 মিনিট মতন ভেজে নিয়ে ফুলকপির পাতাগুলো দিয়ে দিব। স্বাদ মতো নুন ও হলুদ দিয়ে দিব। হলুদ ও নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকব। আমার রেসিপিটা ফলো করে আপনারা খুবই সহজে এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আশা করি ভালো লাগবে। জল শুকানো অবধি নাড়াচাড়া করতে থাকব। ভালো মতো জল শুকিয়ে এসেছে, ফুলকপির পাতাগুলো নরম হয়ে গেছে। এখন বুঝে নিতে হবে ফুলকপির পাতা বাটা করার জন্য রেডি।
এখন আমি পাতাগুলো শিলপাটাতে বেটে নিব। শিলপাটায় বাটা খাওয়ার মজাই আলাদা। ফুলকপির পাতা বাটা খেতে এতই টেস্টি হয়, এভাবে বানালে মাছ মাংস ভুলে পুরো ভাত এটা দিয়েই খেয়ে নেবেন। ভালো মতো বাটা হয়ে গেছে, ব্যাস তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি ফুলকপির পাতা বাটা। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।